আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আফিফা এগ্রোতে স্বাগতম। আপনার খামারের তাপমাত্রা আর আর্দ্রতা দুটো অ্যাকুরেট আছে তো? জানেন না? জানতে হলে আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। এটা দেখতেছেন hygrometer আর এটা দেখতেছেন HTC two meter. কোনটা আপনার জন্য বেটার, কোনটা আপনার জন্য উপযোগী, জানতে হলে পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে। এই যে দেখতেছেন এটা হচ্ছে hygrometer, এটা হচ্ছে আর্দ্রতা আর এটা হচ্ছে তাপমাত্রা। এই ষাট পার্সেন্ট দেখতেছেন, এটা আর্দ্রতা দেখাচ্ছে, এখানকার বর্তমান আর্দ্রতা কতটুকু সেটা হচ্ছে ষাট পার্সেন্ট। আর এখানকার বর্তমান তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস? পঁয়ত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এটা হচ্ছে সেন্সর, এটা আপনাকে পুরোটা ডিটেক্ট করে দেখাবে যে আমার এখানকার তাপমাত্রা আর্দ্রতা ঠিক আছে কিনা। এটা অনেকে চিনে থাকেন, আপনাদের ইনকিউবেটর আমরা এগুলো দিয়ে থাকি, প্রত্যেক ইনকিউবেটর এগুলো ব্যবহার করা হয় আর্দ্রতা দেখার জন্য বিশেষ করে। আর এখানে যে তাপমাত্রা, এটা আমরা বিক্রি করার সময় প্রায় বলে থাকি এই তাপমাত্রাটা আপনারা দেখবেন না, কারণ এখানে ওয়ান প্লাস মাইনাস থাকে। এটা মূলত যখন কারেন্ট চলে যায় তখন দেখতে পারেন, কারণ ওয়ান প্লাস মাইনাস থাকলেও আপনি বুঝতে পারবেন যে এখানে তাপমাত্রা কতটুকু আছে। ঠিক আছে, জাস্ট এতটুকু। এটা হচ্ছে আর্দ্রতা দেখার জন্য বেস্ট একটা আর্দ্রতা মিটার। যদি এটা টপিকটা আসি, এটা মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা পেয়ে যাচ্ছেন এই hygrometer. আর এরপরে আমি যদি আসি HTC two meter, এটা হচ্ছে hygrometer এর আপডেট মডেল। এটা হচ্ছে HTC two meter. এখানে আপনি একটা পেন্সিল ব্যাটারি পেয়ে যাবেন, ভিতরে একটা পেন্সিল ব্যাটারি থাকবে, অর্থাৎ রিমোটের যে ব্যাটারিগুলো থাকে চিকন ব্যাটারি, এটার মাধ্যমে এটা চলে। চার্জ পেয়ে গেলে আপনি এটা রিইউজ করতে পারবেন। এটা দেখতেছেন HTC two meter. এখানে আমি যদি দেখাই, আমি এখনো খুলিনি, এটা হচ্ছে ইনটেক অবস্থায় আছে। এটা হচ্ছে ইন, এটা হচ্ছে আউট, এটা হচ্ছে আর এইচ। ইন অর্থাৎ ভিতরে, ইন অর্থাৎ ভিতরে, আউট হচ্ছে বাহিরে, আর আর এইচ হচ্ছে আর্দ্রতা। আর এখানে দেখতেছেন ঘড়ির মতো, হ্যাঁ এটা ঘড়ি। এখানে হচ্ছে আপনাকে টাইম দেখাবে, একই সাথে আপনাকে সময় দেখাচ্ছে, আপনাকে আর্দ্রতা দেখাচ্ছে, আপনাকে তাপমাত্রা দেখাচ্ছে। কিন্তু তাপমাত্রার বিষয়ে এখানে আবার দুটো জিনিস দেখাচ্ছে। এটা কিভাবে দেখাচ্ছে? এটা হচ্ছে ইন, এটা হচ্ছে আউট, অর্থাৎ ভিতরে তাপমাত্রা, বাইরের তাপমাত্রা। এখানে আপনি দুইটা সেন্সর পেয়ে যাবেন। এই যে দেখতেছেন এটা হচ্ছে সেন্সর, এটা হচ্ছে HTC two মিটারের সেন্সর। এটা হচ্ছে আপনাকে আউট, বাইরের তাপমাত্রা আপনাকে শো করাবে। এখানে আউট দেখতেছেন, এখানে শো করাবে। আর ইন, এই তাপমাত্রা কোথাকার তাপমাত্রা আপনাকে দেখাচ্ছে, তাই না? আচ্ছা, সেটা আমি আপনাকে বলে দেই। এই যে আপনি পুরো বডিটা দেখতেছেন, এখানে কিন্তু দুইটা জিনিস, এই হচ্ছে পুরো বডি আর এই হচ্ছে সেন্সর, তাই না? এই পুরো বডির ভিতরে একটা সেন্সর দেওয়া থাকে, অর্থাৎ এখানে ও নিজে ওর তাপমাত্রা ডিটেক্ট করতে পারবে, আর এই সেন্সর, সেন্সরের মাধ্যমে ও ডিটেক্ট করতে পারবে, অর্থাৎ দুইটা, একটা বাইরের একটা ভিতরে। তাহলে আমি যদি একটা খামারে, মনে করেন আপনার খামারের তাপমাত্রা এতটা কতটুকু আছে বাইরের থেকে ভিতরে, সেটা আপনি অনুমান করতে পারবেন শুধু এই একটা মিটারের মাধ্যমে। কিভাবে? আপনি জাস্ট আপনার সেন্সরটা আপনার খামারের বাইরে রাখবেন, আর আপনার যে বডি, এই বডিটা ভিতরে রাখবেন। ভিতরে রাখলে হবে কি, আপনি এখানে ইন অর্থাৎ ভিতরের যে খামারের তাপমাত্রা, এটা আপনাকে এখানে শো করবে। আর এখানে আউট যে দেখাচ্ছে, এই যে আপনি সেন্সরটা, এই সেন্সরটা আপনার খামারের বাইরে রাখতেছেন, এই বাইরে রাখার ফলে এখানে বাইরের তাপমাত্রাটা আপনাকে এখানে শো করবে, আপনার বাইরে খামারের বাইরে কত কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে।
অর্থাৎ আপনি ভিতরে এবং বাইরে দুটো তাপমাত্রা একই সাথে একই মিটারে আপনি দেখতে পারতেছেন। আর এটা দেখতেছেন আর্দ্রতা, এখানে আপনি সরাসরি আর্দ্রতা দেখতে পারবেন। এমনকি অনেক খামারিরা ভুলে মোবাইল ঘরে রেখে এসে পড়ে, আবার খামারে আসে, খামার থেকে ঘরে আবার চলে যায় একটা মোবাইল আনার জন্য যে না এখন কয়টা বাজে, আহ এখন খামারে খাবার দিব কিনা, এগুলো ইত্যাদি ইত্যাদি অনেক কিছু ভেবে চিন্তে সময় চলে যায়। এই সময় বাঁচানোর জন্য আপনাকে এই HTC two মিটারে এই সময়ও দেওয়া হয়েছে। আপনি এখানে মোড সিলেক্ট করে এখানে ঘড়ির সেটিং গুলো আপনি পেয়ে যাবেন, ঘড়িটা ঠিক করে নিতে পারবেন। অর্থাৎ আপনি একই সাথে তাপমাত্রা, ভিতরের তাপমাত্রা, বাইরের তাপমাত্রা, আর্দ্রতা এবং ঘড়ি একটা মিটারে পেয়ে যাচ্ছেন। আর এটা আপনি শুধু খামারে না, ইনকিউবেটর ব্যবহার করতে পারবেন। ইনকিউবেটরের ভিতরে এবং বাইরের তাপমাত্রা প্লাস আর্দ্রতা সব একসাথে দেখতে পারবেন আপনি এখানে। আচ্ছা, আর এটা হচ্ছে HTC two meter, শুধু তাপমাত্রা আর্দ্রতা দেখাবে। এটা মোটামুটি আপনাকে অ্যাকুরেট তাপমাত্রা দেখাবে। আর কিন্তু HTC two মিটারে ওয়ান প্লাস মাইনাস আপনাকে থাকবে, যেহেতু এটার আপডেট মডেল এটা। তাহলে আপনি কোনটা বেছে নেবেন, কোনটা আপনার জন্য বেশি প্রয়োজনীয়? দুটাই নিতে পারেন। একটা হচ্ছে আর্দ্রতা দেখার জন্য বেস্ট, আবার দামও কম, আর এটার দাম একটু বেশি, কিন্তু একই সাথে অনেকগুলো ফিচার আপনি পেয়ে যাচ্ছেন। আর আমি যদি দামের কথা বলি, আপনি hygrometer আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা। মাত্র দুইশো টাকা এই hygrometer টি আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর এখানে যদি আমি HTC two মিটারের মূল্য ধরি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে এরকম দারুণ একটা গ্যাজেট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর দেরি কেন, এখনই আপনার অর্ডার করতে আমাদের নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো গ্যাজেট নিয়ে, পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।